মানুষ চলে এসেছে ডিসি পার্কে, কি কেন চলে এসেছে? আসসালামু welcome to Travelling with Hasan page. আজকে আমরা চলে আসলাম চট্টগ্রামের নাম করা একটি পার্কে, যেটা চট্টগ্রাম ডিসি পার্ক। সবাই অলরেডি জানেন। ডিসি পার্কে ঢোকার জন্য আমরা টিকিট প্রাইস আগে ছিল বিশ টাকা, এখন থেকে পঞ্চাশ টাকা করে। অভাবনীয়, আসলে আমার চিন্তার বাইরে ছিল এত মানুষ ডিসি পার্কে থাকবে, কারণ পঞ্চাশ টাকা টিকিট ধরে এখানে প্রচুর পরিমাণ মানুষের ভিড় লেগেই থাকে। শুক্রবার আর বন্ধের দিন হলে তো কথাই নেই। যাই হোক, ঢোকার সাথে সাথে এন্ট্রি পথটা এত সুন্দর ছিল, যেহেতু বিকেলবেলা সূর্য মামা একদম সুন্দর করে রৌদ্র দিচ্ছে, সেই সময় আমরা যাওয়া খুবই সুন্দর দেখা যাচ্ছে। শুরুতেই ফুলের একটি বাকেট সহ একটি দোকান আছে, এই দোকান থেকে চাইলে যে কেউ ফুল নিতে পারে। এবং সামনে একটি লেক আছে, লেকে চাইলে আপনারা বোট ভ্রমণ করতে পারেন। এই বোট ভ্রমণে সবাইকে পার পার্সন আবারও পেমেন্ট করতে হবে, যে সিস্টেমটা এখানে ব্যবসায়িক একটা সিস্টেম দাঁড় করিয়ে দিয়েছে। লেকের পাড়ে নৌকা এবং বোট, হাতে চালিত, পায়ে চালিত, সেই বিভিন্ন প্রকার নৌকা ভ্রমণ করতে পারবেন আপনারা চাইলে। অবশ্যই আমরা নৌকা ভ্রমণ করিনি, আমরা শুধুমাত্র এন্ট্রি ফি দিয়ে সবগুলো দেখেছি এবং আপনাদের জন্য ভিডিও করেছি। আর যেটা এন্ট্রান্স ছিল, ভিতরে ঢোকার পর ফুল দিয়ে এভাবে একটি সুন্দর গেট তৈরি করা আছে। গেটটি দেখতেও প্রচণ্ড সুন্দর, আসলে বলা চলে পুরো ডিসি পার্কের আকর্ষণীয় বিষয় এই গেটটি। এই গেটটি দিয়ে যাওয়াটা কি সুন্দর, এবং দুই পাশে ফুল দিয়ে সুন্দর করে সাজানো রাখেছে। আর হচ্ছে এখানে আশেপাশে সুন্দর সুন্দর খেজুর গাছ রোপণ করেছে, যে খেজুর গাছের আর মাহাত্ম্য আপনারা দেখতে পাবেন ভিডিওতে। এখানে কিন্তু বসার জন্য প্রচুর পরিমাণ সিটি রয়েছে বরাদ্দ। এই সিটি বসে বসে আপনারা উপভোগ করতে পারেন লেকের পাড়ে। আর ডিসি পার্কের দুইটি লেক আছে, একটি হচ্ছে ডান পাশ, একটি বাম পাশ, দুই দিকে দুইটা লেক আছে। এন্ট্রান্সটা আবার আমি উল্টো দিক থেকে নিয়েছিলাম, কারণ উল্টো দিক থেকে সূর্যের আলোর কারণে প্রচণ্ড সুন্দর লাগছিল। আর প্রচুর পরিমাণ মানুষ দেখতে পাচ্ছেন, ফুল, এই ফুলগুলো দিয়ে ভরা হচ্ছে আমাদের ডিসি পার্ক। তবে ফুলগুলো সবগুলো টপে, কারণ আপনারা জানেন যে এই ডিসি পার্কের ফুল উৎসবটি কিন্তু এই মাসেই জানুয়ারি পুরো মাস জুড়েই থাকছে। প্রতি বছর আপনি চাইলে ডিসি পার্কে আসতে পারেন, তবে জানুয়ারি মাস জুড়েই থাকে। এখানে এই যে বলছিলাম আপনাদেরকে খেজুর রস খেয়ে দেখব, একদম হাত দিয়ে নিজের হাতে খেজুর রস খেয়ে দেখলাম, অসাধারণ স্বাদের খেজুর রস। খেতে চাইলে অবশ্যই আপনাকে আসতে হবে ডিসি পার্কে। যাই হোক, ডিসি পার্কের মাঝখানে গিয়ে দেখবেন আপনি একটা বড় প্লে গ্রাউন্ড আছে। এখানে তারা কনসার্টের আয়োজন করেছে। এখানে সুন্দর করে নিচে একদম ঘাস বিছানো। তারপর দেখতে পাচ্ছেন লিলি ফুল। লিলি ফুল কিন্তু প্রথমবার দেখেছি আমি, খুব সুন্দর লাগছিল লিলি ফুলের বাগানটা। আসলে ফুল কিন্তু একদম কম, দুবাইয়ের মিরাকল গার্ডেনে যেরকম ছিল সেরকম না। দুবাইয়ের মিরাকল গার্ডেন তো পুরো অনেক বড় বড় স্থাপনা তারা ফুল দিয়ে সাজিয়েছে। আজকে ডিসি পার্কে পুরো মাস জুড়েই এখানে কিন্তু জেলা প্রশাসকের কার্যালয় থেকে কনসার্ট, বিভিন্ন অনুষ্ঠান, কালচারাল প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। যাই হোক, মাঝখানেতে আপনি দেখতে পারবেন এখানে বিভিন্ন ফুল দিয়ে আবারও সাজানো হয়েছে, যেখানে তারা এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, প্রথমে তো আমি মেন্টাল ফুল মনে করেছিলাম, পরে দেখি এটা অর্নামেন্টাল ফুল, লিলি ফুল, অনেক পরিমাণ ফুল। আপনি তো নাম যেগুলো জানবেন না, অবশ্যই নাম শিখতে হলে ডিসি পার্কে আসতে হবে। সবার থেকে মন কেড়ে নিল এই গোলাপ ফুলের বাগানটা। গোলাপ ফুলের পরে আপনি দেখতে পাবেন এখানে হরেক রকমের ফুল গাছ। তবে ফুল গাছগুলো হচ্ছে একদম মানে ওখানে মাটিতে রোপণ করা না, ওগুলো হচ্ছে সব টবের মধ্যে, যাতে ফুল উৎসব শেষ হলে এগুলো নিয়ে চলে যায়। এই যে ভিউটা ভিউটা দেখতে পাচ্ছেন পুরোটা ক্যালিফোর্নিয়া, একটা বিদেশি ভিউ। শুধুমাত্র মাটিটা দেখলে মনে হয় আমাদের দেশ, কারণ এত সুন্দর করে একপাশে খেজুর গাছ, একপাশে তারা এত সুন্দর করে সাজিয়েছে, দেখতে আপনার মনে হবে যে আপনি কিছুক্ষণের জন্য দেশের বাইরে বা কোনোখানে আসেছেন। যাই হোক, সূর্যবাবু কিন্তু ডুবন্তের একদম ধার প্রান্তে চলে এসেছে। যাই হোক, এখানে লেখা আছে চট্টগ্রাম ফ্লাওয়ার ফেস্ট, যেটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। এখানকার উপরে সূর্য মামা যখন আসছিল, খুবই সুন্দর একটি ভিউ। সো ভিউটি দেখার জন্য ভিডিও করে নিলাম। এখানে কিন্তু সবাই এসেছে, ছোট বড় বয়স্ক সবাই, এবং প্রচুর পরিমাণ ব্লগাররা ভিডিও করছে এদিক এদিক করে। ফুলের যে রাজ্যে, সেই ফুলের রাজ্যে আপনাকে আসতে হলে ডিসি পার্কে এখানে আসতেই হবে। ফুলের রাজ্যে ফুলগুলো কিন্তু কম হলেও আপনাদের কিছুটা হলেও আপনাদেরকে বিনোদন দিবে এবং শান্তি পাবেন, মানসিক শান্তি, প্রশান্তি সবগুলো পাওয়ার জন্য ডিসি পার্কের বিকল্প নাই। অবশ্য ডিসি পার্কে যাওয়া আর আসাটা খুবই কষ্টকর, কারণ শহরের একদম শেষ প্রান্তে হওয়াতে খুবই কষ্টকর। ময়ূরপঙ্খী কিন্তু বসে আছে ফুলের মাঝখানে, এইরকম দেখতে মনে হবে। রজনীগন্ধা ফুল গাছও কিন্তু আছে। এই ফুল গাছটি আমাকে বেশি আকর্ষিত করেছে, কারণ রজনীগন্ধা ফুল গাছ প্রচুর পরিমাণ দেখেছিলাম আমরা ছোটকাল থেকে, বাট কখনো গাছের মধ্যে দেখিনি। ফুল উৎসবের মাঝখানের এন্ট্রান্সটাও খুব সুন্দর। এখানে বসে বসে সবাই মনের মতো করে ছবি তুলছে। যে আপুটি সব ছবি তুলছে কি সুন্দর করে দেখেন। আর এই যে বসে আছে সবগুলো, এগুলো ট্রেন মনে হলেও আসলে ট্রেন না, এগুলো বসার জন্য জায়গা। পাশে দেখতে পাচ্ছেন ওয়াশরুম, ওয়াশরুমের ডিজাইনটাও খুব সুন্দর। ওয়াশরুমে দেওয়ার জন্য খুব লাইন ধরতে হবে আপনাকে, কারণ প্রচন্ড মানুষ হওয়াতে আসলে এখানে এক প্রকার হিমশিম খেতে হচ্ছে এই অবস্থা। আমরা আরেকটা জিনিস আপনাকে খুব আনন্দিত করবে, এখানে কবুতরের একটা ঘর বানানো আছে। কবুতরের ঘরটি খুবই অসাধারণ দেখতে পারেন। আর খাবারের জন্য কিন্তু প্রচুর পরিমাণ খাবারের দোকান এখানে লঞ্চ করা হয়েছে। খাবারগুলো আপনারা বিভিন্ন প্রকারের খাবার, শর্মা থেকে চিকেন, একদম চিকেনের অনেক ধরনের খাবার আপনারা পাবেন, বারবিকিউ থেকে শুরু করে। আর হচ্ছে আমাদের জানেনই তো ছাত্র জনতার অভ্যুত্থান দু হাজার চব্বিশের জুলাই আগস্ট অভ্যুত্থানের একটি গ্রাফিতি এখানে খুব সুন্দর করে আঁকা হয়েছে, যাতে আমরা শহীদদের ভুলে না যাই এবং শহীদদের সাথে যাতে সবার একটা আত্মত্যাগের ভাব আদান প্রদান হয়। আর বাচ্চাদের জন্য রয়েছে সুন্দর একটি আয়োজন, সেটা হচ্ছে এখানে নগরদোলা থেকে শুরু করে বিভিন্ন খেলনা রয়েছে, বাচ্চারা সেগুলোতে খুবই এনজয় করতে পারবে। আর একটা বিষয় অবশ্য খুবই অবাক করার মতো যে এখানে আমাদের একটা ভাই আপু বিয়ের জন্য তারা এখানে চলে এসেছে অলরেডি। সো যাই হোক, তাদের বিয়ের আয়োজন কিন্তু এখানে ছিল। আর এখানে কালচারাল প্রোগ্রাম কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, যেহেতু বিকেলবেলা, এটা সন্ধ্যা থেকে প্রতিদিন রাত দশটা পর্যন্ত কালচারাল প্রোগ্রামগুলো হয়ে থাকে। সো এখানে বিভিন্ন তারা একক পারফরমেন্স এবং তারা হচ্ছে দলীয় পারফরমেন্সের মাধ্যমে দর্শকদের মন মাতানো সব আয়োজন করে যাচ্ছে। আর এখানে বসে উপভোগ করাটা খুবই আসলে আপনাদেরকে আনন্দ দিবে। যাই হোক, চট্টগ্রামে থেকে ডিসি পার্কে আসেনি খুবই কম হবে, যেহেতু আমি আসিনি, আমি একদম লাস্ট মোমেন্টে এসেছি, কারণ এখানে প্রচুর পরিমাণ মানুষ সব সময় সবাই এসেছে। তো আমিও একটু সাক্ষী হয়ে গেলাম আগে চট্টগ্রাম ডিসি পার্কের। দলীয় নৃত্যের সাথে এই গানটা কিন্তু সবারই জানা, সাদের লাউ গানের খুব সুন্দর একটি পারফরমেন্স আমরা দেখেছি। আর এখানে হচ্ছে চট্টগ্রাম ফুলেল উৎসব দু হাজার পঁচিশ সালে জেলা প্রশাসক থেকে আয়োজন। এই আয়োজনটা চলবে চারই জানুয়ারি থেকে কিন্তু অলরেডি পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ আপনি পুরো এক মাস এই ফুল উৎসব চলবে এবং ফুল উৎসবে অবশ্যই আপনারা আসবেন। পাহাড়ি গানেরও একটা হরেক রকম সুন্দর একটি গানের আয়োজন ছিল নাচের সাথেও। এই গানটাও আমরা উপভোগ করলাম। উপভোগ করে যেহেতু আমাদের প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আমরা চিন্তা করলাম যে সন্ধ্যার ভিউটা একটু নিয়ে যাই, ডিসি পার্কের যে সন্ধ্যার ভিউ কীরকম হতে পারে সেটা তো অবশ্যই সবার দেখার কথা। এক ভিডিওতে আপনি দিনের ভিউ, সন্ধ্যার ভিউ, আবার সকালের ভিউ সবগুলো দেখে ফেললে তো ভালো, তাই না? তো চলুন আমরা এখন আমরা দেখে নিই সন্ধ্যার ভিডিও কিভাবে, মানে সন্ধ্যাকালে আপনার ডিসি পার্কে কীরকম লাগে। তো আরেকটা হচ্ছে এখানে একটা স্টল রয়েছে যেদিকে আপনারা বসে খেতে পারবেন, সেটা একদম যে প্লেগ্রাউন্ড রয়েছে সেটার পাশেই হচ্ছে তারা বিভিন্ন দোকান থেকে ফুচকা থেকে শুরু করে সব কিছু পাবেন এখানে, পিঠা থেকে শুরু করে। এখন যাওয়ার পালা। এখন দেখুন প্রচুর পরিমাণ মানুষ, আমরা যখন ঢুকছিলাম তখন কিন্তু খুবই অল্প মানুষ ছিল, এখন এত বেশি মানুষ, একদম দাঁড়ানোর জায়গা নেই, হাঁটার জায়গা নেই, এরকম অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। এত মানুষ চলে এসেছে ডিসি পার্কে, কি কেন চলে এসেছে কেন সবাই তো বুঝতে পারছেন। আসলে সবাই এই সৌন্দর্যটা দেখার জন্যই এসেছে ডিসি পার্কের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে। আর চট্টগ্রামে আপনারা জানেন যে এখন পর্যন্ত কোনো পার্কেই নেই, কারণ কোনো পার্ক না থাকায় সবাই ঘুরবে কোথায়? এই যে আপুরা সবাই ঘুরতে চলে এসেছে ডিসি পার্কে। এখন হচ্ছে সন্ধ্যার টাইম, সন্ধ্যার টাইমে দেখুন পরিবেশটা খুব সুন্দর। এখানে আমাদেরকে খাবারের আয়োজন ছিল, খাবারের মধ্যে ছিল পরোটা আর হচ্ছে চিকেনের কয়েকটা স্লাইস, যেগুলো খেতে খুব মজা ছিল এবং জানি না অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে হয়তো বেশি মজা লেগেছে আমাদের। আর সন্ধ্যার ভিউটাও কিন্তু খুব সুন্দর, মনে হবে কোনো একটি পার্কে ওয়েডিং কোনো একটি সেরেমনিতে আপনারা সবাই উপস্থিত হয়েছেন। সো সন্ধ্যার ভিউটা গাছে যে লাইটিং এর ব্যবস্থা ছিল সেটাও খুব অসাধারণ ছিল। এখনো পর্যন্ত কিন্তু মানুষ আসছে এবং মানুষ যাচ্ছে, অনেকেই আবার ঢুকছে, অনেকেই আবার যাচ্ছে। এখানে আবার অন্য একটি পাশে গ্রামীণ মেলার আয়োজন করা হয়েছে, চলুন সেখানে গিয়ে দেখি গ্রামীণ মেলায় কি কি আয়োজন থাকছে। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ ভাই আপুরা আবার বেরিয়ে চলে যাচ্ছেন, যেহেতু অলরেডি এখন সন্ধ্যা পার হয়ে গিয়েছে তাই।
আবার এইদিকে যে লেকটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই লেকটি প্রচুর পরিমাণ লাইটিং করে সুন্দর করে সাজানো হয়েছে এবং এই যে লাইটিং এর পাশাপাশি গাছের মধ্যে যে লাইটগুলো দেওয়া হয়েছে সেইগুলোর কারণে কিন্তু রাতের ভিউটা অনেক সুন্দর, মনে হবে যেন কোনো একটি বিদেশে আপনি চলে এসেছেন। আর যাই হোক, আবার এখানে মাঝখানে একটা যাওয়ার জন্য আলাদা একটা স্পট রয়েছে, যেটা লেকের মাঝখানে যাবেন, সেটার আবার আলাদা আপনাকে টিকিট কেটে যেতে হবে। সেই টিকিটের মূল্য হচ্ছে তিরিশ টাকা দিয়ে আপনাকে যেতে হবে ওই যে লেকের মাঝখানে। এই ব্রিজের উপর দিয়ে আপনি হেঁটে যাবেন গ্রামীণ মেলায়। চলুন এবার গ্রামীণ মেলায় কী কী আয়োজন আছে সেটা দেখে নিই। আসলে মেলাতে যা যা আয়োজন থাকে সব কিছু এই মেলায় আছে। এই মেলায় আপনি প্রচুর পরিমাণ কেনাকাটি করতে পারবেন এবং কেনাকাটিগুলো সব কিছু হচ্ছে সস্তা পরিমাণে আপনি পাবেন। সব কিছু কাপড়, বিভিন্ন খেলনা, তারপর হচ্ছে আপুদের ভাইয়াদের বিভিন্ন জিনিসপাতি সব কিছু নেবেন। আমরা তো কোনো কেনাকাটি করিনি, জাস্ট আপনাকে দেখানোর জন্য এবং ডিসি পার্কে পুরো আয়োজনটা দেখানোর জন্য পুরো মেলাটাও ঘুরে দেখালাম। এখন আমরা চলে যাব এবং চলে যাওয়ার সময় এইদিকে যে লেক দিচ্ছিল, লেকের পশ্চিম পাড়ে একটা সুন্দর ভিউ থাকবে, ওই ভিউতে আপনারা হরিণ দেখতে পাবেন। আসলে বাস্তবে না, ফেক হরিণ আর কি। তারপরে হচ্ছে বসার জায়গাগুলো দেখুন, খুব সুন্দর করে সাজানো হয়েছে, একদম স্টলগুলো বসে অবিরাম আনন্দ। তবে একটা জিনিস, মশার প্রচুর পরিমাণ কামড় খেতে যদি রাজি থাকেন এখানে বসে থাকার জন্য আসবেন, আর যদি মশার কামড় খেতে না চান তাহলে সন্ধ্যা হওয়ার পরপরই অত্র এলাকা ত্যাগ করবেন। যাই হোক, সবাইকে ধন্যবাদ।